আসসালামু আলাইকুম, welcome to Nill moon vlog. চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। ছোটাছুটি হাঁটাহাঁটির মধ্যে এই দিনটা যাচ্ছে। ভীষণ গরম, গরমে অস্থির অবস্থা। তার মধ্যে আমার ছেলে টিফিন বক্সটা ভেঙে ফেলেছে। গত জানুয়ারিতে নয়শো টাকা দিয়ে একটা দামি টিফিন বক্স কিনে দিয়েছিলাম, কিন্তু স্কুলতে হাত থেকে পড়ে গিয়ে ঢাকনাটা ভেঙে ফেলেছে, ফেটে ফেলেছে। তাই তার জন্য প্রথমেই গিয়েছিলাম একটা টিফিন বক্স কেনার জন্য। কোকারিজের দোকানে গেলে তো পুরা মাথায় নষ্ট, যেটা দেখি সেটাই কিনতে মন চায়, যা দেখি তাই প্যাকেট করে নিয়ে আসতে ইচ্ছে করে। এত সুন্দর কালেকশন, এত সুন্দর সব কিছু, সব কিছুই দেখছিলাম। যেহেতু আমার একটা ডিনার সেট কিনতে হবে বাড়ির জন্য, তাই দেখছিলাম, ছবি তুলেও নিয়ে আসছিলাম। পরে আপনাদের ভাইয়াকে নিয়ে গিয়ে নিয়ে নেব। প্রতিটা জিনিসই মন চায় নিয়ে আসি সাথে করে। পরে ওর জন্য একটা টিফিন বক্স নিয়ে বাসায় চলে এসেছি। ভীষণ গরম, ওদের আবদার হচ্ছিল আলু ভর্তা দিয়ে পান্তা ভাত খাবে, আর কিছুই রান্না না করার জন্য। তাই গরম গরম ভাত রান্না করে দিয়েছি, তাতে পানি ঢেলে তারপর হচ্ছে আলু ভর্তা। আলু ভর্তা বানানোর সময় দুইটাই পাশে এসে এভাবে করে ছোট ছোট করে ওদেরকে দিয়ে টেস্ট করাতে হয়। এরপরে আমরা পানা পান্তা ভাত নিয়ে খেতে বসে গিয়েছিলাম। পান্তা ভাতের যে মাটির হাঁড়িটা, এটা নিয়েছি আমি পূর্বাঞ্চল থেকে। একদম মাটির হাঁড়ি, এটাকে কি চট্টগ্রামের ভাষায় খোড়া বলে, এটাতে বসে খেয়ে নিচ্ছি। এরপরে শুরু হয়েছে মশলা নিয়ে যুদ্ধ। অবশেষে দীর্ঘ এক সপ্তাহের পরিশ্রম শেষ হয়েছে, মশলাগুলো চুরিয়ে নিয়ে এসেছে মিল থেকে। এরপরে এগুলো ঠান্ডা করার জন্য দিয়ে দিচ্ছি। ঠান্ডা করার জন্য থালাতে দিয়ে একদম গুছিয়ে সব কাজ গুছিয়ে আম্মাকে দেখতে গেলাম। আম্মার জন্য মনটা কেমন জানি করছিল। আম্মাকে দেখে আসার সাথে সাথে পেয়ে গেলাম একটা বিশাল সারপ্রাইজ। এই যে আমার জন্য নেহাল মন মাদার্স ডের জন্য কার্ড বানিয়েছে, তারপরে নেহাল নিজে গিয়ে আমার জন্য একটা চেন কিনে নিয়ে এসেছে, আর একটা চুলের ক্লিপ কিনে নিয়ে এসেছে। সে প্রথমবার নিজে গিয়ে কিছু কিনে এনেছে, আলহামদুলিল্লাহ। এরপরে বিকালের নাস্তায় ছিল লুচি দিয়ে ছোলা বাটুরা আর একটা সস বাচ্চাদের জন্য করেছিলাম। ফুলকো ফুলকো নরম নরম লুচি দিয়ে ছোলা বাটুরা, স্ট্রিট ফুডের মতো। ওদের পছন্দ সব কিছু করার চেষ্টা করি মাঝে মাঝে। তো ছোলা বাটুরা আর লুচি খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিয়েছি। সবাই ভালো থাকবেন, আমার নেহাল মনের জন্য দোয়া করবেন। আজকের ব্লগটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।